ব্যাগ কুণরে অনলাইন টিউটোয়াল চাকমা ইউটিউব চ্যানেল প্রকর যোগাযোগ আমার বেগ অফলিডি যারা যারা এজ অনলাইন টিউটেয়াল চাকা মা ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব মা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব যারা ইউটিউবটিন তো ইউটিউবের ভিডিও ডিসক্রিপশন বক্স টেলিগ্রামের লিঙ্ক হওয়া টেলিগ্রাম মাস বি জয়েন হওয়া কারণ টেলিগ্রাম সিট যাবতীয় আপডেট আনি প্রভাইড করা হয় আর অনলাইনে আপডেট ফুল নগলে অলাইনে যে ফ্রি টেকাফা যায় আপডেট ফুল নহলে কিন্তু প্রফিট নখাইছে তো তাহলে মাস বি আপডেট ফুল করলে তোমার অনলাইন অলাইন টুটার পা নামে যে টেলিগ্রাম চেনল আগে টেলিগ্রাম চ্যানেল জয়েনটা পাবতে তো মো তোমার কারণ পোস্ট দর্থাৎ তোমার হি হলে এই যে আমার ডক শোধ তারিখে আমার পে'মেণ্ট দিবা অৰ্থাৎ ফুৰি তাৰিখ লিষ্ট হ'ব আমাৰ ছয়টাৰ দিশে ধৰি বেল্ডি ত' আমাৰ যিহেতু এটা লিষ্টিং হ'ব আমি ইনষ্টেণ্ট প্ৰফিট বুক কৰিব পাৰিব ত'বি তাৰ আগে তোমাৰ সেই কৰিব পাৰিব উইড্ৰ কৰা পাৰিব ত' মই অলৰেডি ভিডিঅ' বনাই দিম উইড্ৰ কৰি পেলাই বাট তোমাৰ তাতে মাছবিলতে বাইবিধ এক্সেঞ্জাৰ লাগিব ত' অনেকে বাই বিট এক্সেঞ্জাৰ নে ত' সেই বাইবিধ এক্সেঞ্জাৰটো সি কৰি তুমি খুলিবা সেই প্ৰচেছ চান ডেকি দি দিম আৰু সেই লগে লগে এই যে আমাৰ তাতে মিমিফাই ত' মিমিফাইৰ বালো আপডেট দিছে ত' মিমিফাইৰ আপডেট তোমালোকে জানি দি দিম প্লাছত অপাৰ প্ৰট'কলৰ তাতে কে ৱাই চি ষ্টেপ এই যে আগেদি আমি অনেক আগে মাছ দুই মাছ আগে কিন্তু আমি কে ৱাই চি ঘূৰি ফুৰিয়েই যাতে যাতে ঘূৰি আৰু অনেকেই নকৰ তুমি তো যাতে দ্বাৰা ন কৰা কোন প্ৰচেছে ঘূৰিবা বা সি ঘূৰিবা মোক তোমাৰ পুৰণা ভিডিঅ'ত আলোচনা কৰি দিম দেই তাৰপিছত তাৰ এটা মাছবিলাক পিটি গ'ল চাবা আৰু এটা স্কিপ নোৱাৰিবা ত' চোতেই আমি হেৰিব আমি ল'ৰা আগে বাই বিটটোলৈ আমি খুলিব বাইবিট একাউণ্ট খুলি ওলাই তাৰপৰা আমি ল'লে ডকচনত উদ্ৰ কৰিব আৰু ডকচন উইদ্ৰ ন দিলেই তুমি সেইটো খুৰী তাৰ কিন্তু প্ৰফিট নহিবা তাৰপিছত তালৈ বাইবিধত দিবা আৰু যদি তুমি ৱালেডাবিদিৰে যাতে হয় যিটো হ'লে টেলিগ্ৰাম ওৱালাদৰিফাৰে টেলিগ্ৰাম ৱালেডাবিদিৰ ইনষ্টান উদ্ৰ দি ফাৰে তো তুমি টেলিগ্ৰাম ৱালেডাবিদিৰে উদ্ৰ দিলে যাতে কিন্তু তোমাৰ এক্সট্ৰাভাৱে ডলাৰ খৰচ গ্ৰাহৰিব উইডড্ৰ দৰে আৰু চি তোমাৰ এক্সেঞ্জত নিজা পৰিব মানে তুমি টেলিগ্ৰামত দিলেই তোমাৰ এটা এক্সেঞ্জত নিজা পৰিব কাৰ্সেঞ্জত দিয়া যা তোমাৰ তাতে প্ৰফিটটো বুক কৰিব সাৰিব পাৰে আৰু তাৰ তাতে ডকচোন বিহু যায় চেকেলা ডলাৰ পৰা আনিবাৰি পাৰে ত' চিন্তা তুমি চিয়ন যেন সু দায় টেঙা সৰ্বনি তুমি ইন ইনষ্টেণ্ট তোমাৰ তাতে বাই ভিতৰ তাতে উইড্ৰ' দিবা আৰু মই অলৰেডি উইড্ৰ' ভিডিঅ'বোৰ দিওঁ সি কৰি উইড্ৰ' দিবা চে ভিডিঅ' অলৰেডি মই পোষ্ট কৰিছে আগে এজি বি ঠিকে ত' এই ভিডিঅ'বোৰ চোমা চিউ তাৰ তুমি উইড্ৰ' দিবা দেই ত' পি তাৰ আগে তোমাৰ বাই বাই ভিতৰ দি ক'লে বেটিফাই একাউণ্ট লাই বোক ত' বে ভেৰিফাই একাউণ্টটো সি কৰি সুধিবা মোৰ প্ৰচেছ চান থাকে ডাঙৰ তোমাৰ লগতে মই ক'লো লিংক প্ৰভাইড কৰি থওঁ এই যে এই লিংকটো এইগেন মই তোমাৰ প্ৰভাইড কৰি দিম লিংকত ত' যাওঁতে লিংকত দিশ ক্লিক কৰি দিবা তুমি ক্লিক কৰিবা তোমাৰ তাতে ই কৰি এপতে পেজ এখন এপত যা আচলতে তুমি ক্লেইম দিব লাগে যা আচলতে ক্লেইম দিবা অপশ্যন দি ক্লিক কৰি দিবা সিহঁত ক্লিক কৰিলে তোমাৰ লগতে ইহঁতৰ আমি তাতে যিহেতু একাউণ্ট নহ'লে আমি একাউণ্ট খোলা ফুৰিব ইহঁত তোমাৰ ৰেফাৰ ক'ডটো ইনষ্টেণ্ট তোমাৰ ডেট হ'ব ত' ৰেফাৰ ক'ডটো চি ইৰা নপৰিব তো ইহঁতৰ তোমাৰ তাতে ইমেইলিকো বুজি দিবা তোমাৰ ইমেইলটো বুজি দিবা ইয়াৰ পৰা ইউডিকা পাছৱাৰ্ডকো বুজি দিবা ত' পাছৱাৰ্ডটো বুজি দিবলৈ তোমাৰ তাতে পাছৱৰ্ডটো ষ্ট্ৰং থাকিব আৰু তাতে আষ্ট্ৰ কেৰেক্টাৰৰ উঠি থাক পৰিব ঠিক ত' ষ্ট্ৰং সেই কৰিবা মই তোমাৰ বুজি দি দিওঁ তোমার বড় হাতের এক অক্ষর লাইব এবং হাতের অকরলাইবার সেফর এটা তোমার এক দুই তিন চের সংখ্যা লাগিবা এবং ফিনিশিং তোমার এটা সেম্বল ইউজ করা সিম্বল বলতে এট দা রেট হ্যাশ তারপর পার্সেন্টেজ চিহ্ন এই সমস্ত সিম্বল ইউজ করা ফুটব তারপর তোমার স্ট্রং হোটেলে আর স্ট্রং নহলে কিন্তু দাদা তোমার পাজত কিন্তু নলোবছি দে তো তা মাসবি দাদা কি করে তাৰপৰা তুমি এটা সি দিবা এই যে ইয়াত যে আগে ক্ৰিয়েট একাউণ্ট আগে তাচলতে ক্ৰিয়েট একাউণ্ট অপশ্যনত ক্লিক কৰি দিবা দে ত' ক্ৰিয়েট একাউণ্ট অপশ্যনত ক্লিক কৰিলে মে বি তোমাৰ তাতে মেইলৰ ক' ক'ত যাব ত' ক'তটো এটা তুমি ছাবমিট কৰি দিবা বা হয়তো নৈ যাব পাৰে ত' ইয়াৰ পৰা তুমি সি কৰিব ইয়াত জেগা কমপ্লিট হ'ব কমপ্লিট হ'লে তুমি তাতে যাইডাক প্লেষ্ট'ৰতা কয় মই প্লেষ্ট'ৰত যাওঁ দে প্লেষ্ট'ৰত যাচলতে তুমি তাতে বাইবিট গতিকে চাৰ্জ দিবা চাৰ্জ দিলে তোমাৰ তাত এই যে বাইবিদৰ এক্সেঞ্জৰ বল তাতে এৰি যাবগৈ ত' তুমি যিটো এটা ইনষ্টল কৰিবা ইনষ্টল কৰি ওলাই তুমি অলপ এটা অপেন ক অপশ্যনত ক্লিক কৰি দিবা অপেন অপশ্যন ক্লিক কৰিলে তোমাৰ এটা একাউণ্ট ফেচফুলা যাব পেশান খোলা যে তোমার সুরতে এপরে এপাস্টা একটু আগে যে মেইল দিও ইমেলও দিও এবং কেলেটা পাসওয়ার্ড তো দিও সেই ইমেল তুমি লগ ইন তো লগ ইন তোমাৰ তোমার পেশান ইক কৰি খোলা যাব তো কৰি খোলা গেলে তুমি ইয়ে ক্লিক করে পাৰিবা এই যে ভেরিফাইড নাম সে ক্লিক করে পাবা নতুপালে তুমি এই যে উড়িডি আমার যে প্রফাইলটা তো প্রফাইল অপচনটো ক্লিক করে কি তোমার মন বা অপচন যদি ক্লিক করে তোমার এটা ভেফাই অপশন যাকে ক্লিক তোমাৰ কাম যাব ই কৰি তোমাৰ কাণ্ট্ৰিয়াম চুজ কৰি থাকিব দিয়ে বাংলাদেশ ঘূৰি থাকিব বা ইণ্ডিয়াত ইণ্ডিয়াত থাকিব ত' তাৰপৰা তুমি দিবা এই আই ডি কাৰ্ড যি অপশ্যন লাগে ত' আমি অলপ এন আৰ ডি ল'লে ঘূৰিব হয় দেই ত' আইডি কাৰ্ড অপশ্যন ক্লিক কৰি দিবা আইডি কাৰ্ড অপশ্যন ক্লিক কৰিলে তুমি কিয় ক্লিক কৰিবা আমি অলপ কণ্টিনিউ তালৈ দি কনফাৰ্ম আগে ত' কনফাৰ্ম অপশ্যনত ক্লিক কৰি দিবা দিয়ে ত' কনফাৰ্ম অপশ্যন ক্লিক কৰিলে আমাৰ তাত ইক কৰিলে ফেচ চানেলতে ইয়ে হৈ যাবগৈ তাৰতে আমাৰ সি কৰা ফুৰিব আমাৰ তাত ইয়ালতে ফেচ চানিলে তোমাৰ কানি ইয়ে ল'ব ল'ডিং ল'ব জাষ্ট আমি ভেৰিফাই নাও ক্লিক কৰিব এইফালে কেমেৰা খোলা কেমেৰা পাৰ্মিশ্যন দি দিবা এলাউ দি দিবা এলাউ দি দিয়া কেমেৰা খোলা যাব ত' কেমেৰান খোলা দিলে তুমি এটা আইডি কাৰ্ড তোমাৰ কাৰ্ড লাই আহিব আইডি কাৰ্ড তাৰ এটা খুলিবা ফ্ৰণ্ট পাটাৰ্ণি তাতে ছবি তুলিব আপলোড কৰি দিবা দিয়া এইফালে তুমি তোমাৰ বেক পাটাৰ্ণ দি ফুৰিব ত' বেক পাটাৰ্ণ ছবি তুলিবা আপলোড দি দিবা দেই ত' চি আন কমপ্লিট হ'ব দিবা অট'মেটিকত অপেন হৈ গুৰ ঘূৰি আহিবা ফেশ্বন ভেৰিফাই ঘূৰি ফুৰিবা দি পাতে তোমাৰ তাতে কমপ্লিট হৈ যাবগৈ অৰ্থাৎ এই যে ভেৰিফাই নহয় এই অপশ্যন ঘূৰি আহে ত' চি কৰি ভেৰিফাই ঘূৰি দিবা দি পাতে তোমাৰ চিঞত এটা ইয়াত যাবগৈ দেই ৰিভিউৰ মধ্য যাবগৈ ত' মই কাৰণে মই আইডি ই যাওঁ তুমি দেখুৱাব মোৰ তাতে মই বিগ প্ৰাইভেট একাউণ্টৰ ভিতৰত থওঁ তো মই জাষ্টতে গৈ প্ৰফাইলত ক্লিক কৰিম ত' প্ৰফাইলত অপশ্যন ক্লিক কৰিবা ক্লিক কৰিলে তুমি দেখুৱা এই যি মই ভেফাইড আইডি ঠিক করে দিগার দিয়ে তো তোমার ওরা আন্ডার মে রিভিউ করে থাকা দে অর্থাৎ তোমার 24 ঘন্টা ঘটা টাইম দেখাব তো 24 ঘন্টা মেবি 24 ঘন্টা নলগাই লাগাইছে তোমার ভেরিফাই হয়ে যাবো ঠিক করে ঠিক মার্ক যদি হয় দিয়ে তোমার চেক কেনাটা ভেরিফাই হয়ে যায় আইডি অর্থাৎ বানা লেভেল 1 ভেরিফাই করলে আইডি তো এই এফর থেকে ভেফাই হয়ে যাগো ভেফাই হবো তো তোমার অলরেডি মানে ভিডিও দিও ইয়ে বই টেলিগ্রাম এবং এমন ইউটিউব ইউটিউব দিও ভিডিওবো টেলিগ্রামের লিংক দিয়ে আগে এমকে মেসেঞ্জার গ্রুপত লিঙ্ক আগে এই বিডিঅ'বোৰ তবি ডিঅ' বচিবা দেই তো এবি ডি অ' বচি যায় যে তোমাৰ বাইভিডটো ভেৰিফাই হ'ব দে তেৰিফাই হ'ব এটা তোমাৰ তাত এবি ডি অচি যায় সুকুৰতে মই যি কৰি গৈ দিওঁ চেম প্ৰচেছে তুমি এটা উইড্ৰ দিবা ত' এই উইড্ৰ' দিওঁ উইডড্ৰ যাকে দিবা নহয় মোৰ তাত এক প্ৰচেছ চান্ধ চাইকে সেইটো আমাৰ বাইভিডৰ ভিডিঅ' কিন্তু নদুগী নদে গাব গৈছে দেই শ্ব' নকৰিবাক কয় আমাৰ তাতে শ্ব' কৰিবলৈ আমাৰ এটা খুৰি তাৰিখ যিহেতু ছয়টা বজাত লিষ্ট হ'ব ত' আমাৰ তাতে পাঁচটা বা ফুৰ পাঁচটা কৰি আমাৰ চাইকেলতা ইউন বা থাৰ আগে ডুবিবা ক' আমাৰ মানে ডকশন দে তো আমি ঠিক আলোল ছয়টা এটা ই ইহরি ভারিব আমি এলাকাটা ট্রেডিং করে ভারিব দে ডকশন বিজি ভারিব বিজি বাজারে ইনস্টেম আমি ডলার লো ভারিব আর ডলার ঠিক করে বাই সে ঘুরবা সেন অলরেডি আমার ভিডিও দিয়ে প্রয়োজন মোটামুটি আক করলে শর্টকাট ভিডিও দিম ঠিক আছে জাস্ট তুমি ডলারুন ইহরি থাকে কারণ ডলার গেলে তোমার সিডরে টেঙ্গাবলাম নয় ভার নয় হুম আর আৰু যদি ন বিধ যে পাতে থাকে তদে হয় চাগে কিন্তু মানে লিষ্টিং অমুটখিনি যদি ন বাজে চাগে কিন্তু দামান সেইটো আস্তে আস্তে তলে আৰম্ভ কৰি চাগে কিন্তু প্ৰফিট এটা বেছি নহয় মা দে চ' তাৰ মোৰ তাতে তোমাৰ আগেবাৰ কাৰণ এটা ভিডিঅ' বনাই তুমি শিকোতে তুমি উইড্ৰ' দিবা আৰু তাতে শিকোতে তুমি তাতে ইয়ে দিবা চেল দিবা ত' চেলৰ প্ৰচেছ চানো অলৰেডি দিয়া গৈ তোমাৰ দিয়ে ত' আজি আনক তুমি ডগ চুৰ অৰ্থাৎ বাই বিট একাউণ্ট কৰি ভেৰিফাইড কৰিবা তেনেদৰে ভেৰিফাই কৰি উইড্ৰ' দিবা সেই পূৰা প্ৰচেছত তোমাৰ এটা অলৰেডি বুজি দি ভাল লওঁ ত' এইটো আমি সি দিব আমাৰ এটা নেক্সট আপডেট হ'লে আমাৰ তাতে মিমিফাই ত' মিমিফাই বহুত খুব ইম্পৰ্টেণ্ট আপডেট যি আৰু তুমি হোৱাৰ পৰা আমি যিসমূহে এই টেলিগ্ৰাম মাইনিঙত ঘূৰি ত' বেছিভাগ কিন্তু চ'টো টেলিগ্ৰাম নাই অৰ্থাৎ আমাৰ এই অ' এক্স চাগৈ চুৰ কৰি তাৰপৰা অভাৰ প্ৰট'কল চাগে চুৰ কৰি হে তাৰপৰা বনডেক্স বেক কোনখিনিত আমাৰ ছেপ্টেম্বৰত আমাৰ লিষ্ট অজিভাগকৈ অৰ্থাৎ আমাৰ চামনে মাজত ব্যাগকুন কিন্তু প্রায় লিস্ট ভাবে সেপ্টেম্বর মাস যদি ডেইলি দিবে তিন নয় প্রফিট পাব আমি এজাবতির যিক সাংগতি ডেইলি দিবে তিন ন আমি আর উত্তর দিব কারণ ব্যাগগুন জ্বুলি জুলি আনে মার্কেটটা এটা দাম কেনালে এবং সেপ্টেম্বর তো আমি ভাবে যে মেমি ভাবে কিছু একটা ইম্পর্টেন্ট আপডেট আছে মোটামুটি জানিয়ে মিমিফাই তো তুমি আজারম বাক্যালাতে হাম ঘর গুম পেলা অনেক বালকাম গিফাই তো ঠিক তো ইত্যাদ মিমিফাই আমাৰ ইবেহিন তলতে এই জানি দিওঁ নেটৱৰ্ক তো তোমার তাদের মাছবিহীন তলতে বেস নেটওয়ার্ক সরি বেস্ট নয় লেনিয়া নেটওয়ার্কটা তোমার এটা এ টি এম লাগছে তো সি আনটা জেকা মানে তারা পুরে ফুয়ে হবা মানে তোমার ভিডিও আন এটিএম ফেবা বা তুমি যদি লোন জানিলে লিমতো লো পারিবা হ্যাঁ সেই প্রসেসটা মধ্যে দিই ইয়া আসলে কিছু আপডেট আগে সেই আপডেট মতে দে তো এটা আমার এটা যে ওয়ালেট অপশন আগে তারা ওয়ালেট অপশনকে ক্লিক করিবা তো অনেকে কিন্তু তুমি ইহি ইয়ে ন করছি তুমি অ্যাকাউন্ট ন নখোলো ইভেলটা তুমি হি করবা তুমি একাউন্ট খুলবা ক্রিয়েট অপশন আগে তো ক্রা ক্রিয়েট গরিবা এবং কি তোমার তাদের এই ইত্যি তুমি বারোবো কি তো কী চি নলে দেয় নান সেভ জায়গা চিক তোবা তারপরে তোমার তাদের এই ওয়ালেট খোলা যাব এই ওয়ালেট বি লাগিব এই ওয়ালেট ছাড়া তুমি তো প্রফিট নয় আমার মিমি ফাইনে তুমি ইয় দেখো আমার মিমি ভাই তলে ইয়াত জমা আমাকে আর ইয়ে নামি ওটা এক্সচেঞ্জ নিউজালাতে আমি ওদের শেয়ার করবেনি ঠিক আছে তোমার মাস বললো এই তো খুলে রাখো অনেক আগে বস্তু তোমাকে জানি দিও আর জায়ককে উইড্র হবো সে তুমি লিনিয়ার নেটওয়ার্ক যে এটিএম লাইবা ঠিক আছে তো এটিএম হি করে লবা হি করি পুরো প্রসেসান এ টু জেড তোমার ডেগিটি দিই আর এই প্রেসন মোস্ট ইম্পর্টেন্ট ইত্যাত যে একাউন্ট খুলতে যে বারো ওয়ার্ড পায় সে ওয়ার্ডটুতে তুমি কপি উলা আর যাতে যাতে কপি নো অলরেডি খুললো তো তুমি তুমি সিডেন্ট তারা জেক কালে লিস্টিং অপার ঘুর উড়ি পেলে সেপ্টেম্বর সেটা লিস্টিং হওয়া মিমি হাইব হে তো সেকালে লিস্টিং ওভার ফুর উ তারা একদিন নতুন গুড়ি খুলে ভার মতো তারা অপশন দিয়ে দাও দি তো সিয়ানের দাদা দাদা লিগিল তুমি সি সিডোন তুমি নতুন গুড়ি আর খুলি ভারা চেক কালে ওয়ার্ডে কপি ঘুরে রাখবা এখন জায়গা ঠিক আছে তো আজ রুম এই মিমি হাইপ ব্যবহারে তোমার মেইন যিয়ান ওয়ালেট তো ইয়ান সিয়ান বুঝিয়ে দিয়ে ভালো আর কাই মিসবা বুঝিলা পড়া তোমার ইয়ে ডেই কোম্পানি অলরেডি দি দি দং গুরুবদ ইচ্ছা দি দং তো হাজার রঙ ইয়ানি কোম্পানি কমপ্লিট করো আর কোম্পানি কমপ্লিট গরি উঠ তোমার দাদা পয়েন্ট টু জেনারেল করো তো আমি মাস বেলাটা প্রফিট বিফিট পাব সো তালাটা তাদের মিশ নদা এবি আর যারা যারা অ্যাকাউন্ট হলো এখন সময় আগে এক মাস মতন টাইম পেবা তুমি মন চলে খুলে ফার ঠিক আছে এরপরে যাই আমি আমার ওভার প্রটোকল লবি দিলি তো আমি প্রটোকলো অনেক আগে কিন্তু সি কমপ্লিট করছে এবং কেউ তো মো কমপ্লিট ঠিক করে পুরো প্রসেসটা ভিডিও বানিয়ে দিও তোমার তো ভিডিও বানিয়ে দিং যে তো তুমি মরে ফারে ওলটা আধার এলা তো আধারজন তুলতে বারোজন তারা কে ওয়াই কমপ্লিট আর বাদ বাকি অলার ইয়েজন ছয়জন ছয়জন বাকি এগণ তো ছয়জনে তুমি নক্স তুমি তারা হেললে হতে ওয়াই সি ওপেন হো দি তো কে তোমার ই অর্থাৎ তারা সদনে ওদের যেমন আচ্ছা তারা গাইরেক্ট কান্ডে তোমার

কে ওয়াইসি করছে আমি ফ্লিপস্টার্ট নামে তারা একটু এক্সচেঞ্জার আগে তো এক্সচেঞ্জার ভিতরে আমি কে ওয়াইসি অর্থাৎ মেইনলি হলে আমার ফ্লিপস্টার বলতে ওয়াইসি ঘুরা ফলে দিয়ে কে ওয়াইসি গড়ে তারপরে হলে আমি হলে এই কে ওয়াইসি আমি ফারি তো সে বি ডি ওয়ান সানা ফুটুব যেহেতু আমার তাদের মানে যারা যারা কেওয়াইসি ন ঘোরা দেয় তুমি ইজিলিভাবে কে ওয়াই সি ঘুরি ফাঁবা জাস্ট তাহলে আমার এই কানফর্ম দিবা মানে যারা যারা কেওয়াইসি ন ঘোরা দেয় বাংলাদেশের যারা দ্বারা আগে কারণ বাংলাদেশের তাতে আমার তারা যে ইয়ে আন হ্যাশ কী নামে তো হেস কি নামে তারা গেলে এক্সচেঞ্জার আনুন তো এক্সচেঞ্জার বসিয়ে তাদের লিস্ট আমি অভার্ড প্রোটোকলো তো সিভিল দলের আমার হ্যাশ কি গ্লোবাল নামে যে এক্সচেঞ্জার বে বাংলাদেশের ইয়ে নয় মানে ডাউনলোড দিয়ে নয় এবং কেউ আমি কে ওয়াইসি ঘুরিয়েও নব তো আমাকে তারা সলিউশন দিন তারা সাধারণত মানে এই কে ওয়াইসি আমার আগামী উনিশ তারিখ হতে ইয়ে ছাব্বিশ তারিখ পর্যন্ত মেবি তোমার সে দিও তো ছাব্বিশ লাস্ট ডেট অর্থাৎ তো কে ওয়াই সি গোটা যেদিন লাস্ট দিন সেদিনে তারা কাম ফর্ম দিবা মোট তোমাতে ফর্ম আমি ইয়ে তোমার প্রভাইড করিম এবং ফর্ম আনি করে ফিল আপ কৰিবা মোট তোমাকে দিম দে দিয়ে জাস্ট সিও তো তোমার যে ওভার প্রটোকলর যে ইমেইলো জয়েন করেছো তুমি সেই ইমেইল সাবমিট করলে এবং কিছু তারা সিহাতে হয়তো সেই সাবমিট করলে ইনএস্ট তোমার তাদের সিআ কমপ্লিট হয়ে যাবো অর্থাৎ তোমার খুব ইজিলি হয়ে ওই যাবো দি যেমন আমি যারা দাদা গতি আমি খুব হার্ট করি কাই সি তো তোমার এটা খুব ইজিলিভাবে ওই যাবো জাস্ট ওয়েট কর মো সেই ফর্মানা ইয়েবা সাকে অর্থাৎ ছাব্বিশ তারিখ যেদিন লাস্ট ডে তাই কে কাই সি ঘুরে না যেদিন লাস্ট দিন এসে দিন ফর্মান দিবা তুমি ফর্মান ফিল আপ করে রাখা তুমি কে ওয়াই সি ঘুরা ঠিক আছে আর কে ওয়াই সিএন কমপ্লিট হবো আমার বিভাগটা সেপ্টেম্বর আদালতে আমার দাদা বিয়ের লিস্টিংতে যান আর সেপ্টেম্বর আমি প্রফিট তুমি বুক করে পকেটত পকেট লোভার মি তাহলে যারা জানালে তুমি ওভার প্রোড করলো কেবাশি গুড়ি নো তুমি গাবড়ে ড্রেভার হচ্ছে নেই দাসন ওয়েট করো মানে তোমার একটা প্রমাণ দিয়ে দিয়ে আর তোরা ইয় ড শু ডগ শু শোনা না কোনো উদ্র নয় তুমি বায় হলো কারণ ওয়ানডেডের ভিতরে দিলেও তোমার যে এক্সেঞ্জারের ভিতরে নিজা পড়বে আর ওয়ালেটর ভিতরে যদি উইথড্র উইড্রোটা দেয় তোমার যে ডলার লাইবা কিছু ডলার হরজগি এবং কি তোমার সে ডকসম বিজিবা দিনে দে এক্সেঞ্জারের ভিতরে তোমার চাপিবা তোমার শর্টকাট শর্টকাটে তুমি বাইবি টল খুলো আর হি করে খুলবা তোমার অলরেডি প্রসেসান দিলাম বাইবিধটা খুলি হলে ভেরিফাই করো কেওয়াইসি করো কেওয়াইসি ওয়াইসি করি তুমি ডক্সটা বাইবি ভিতরে উইথড্র তো দে উইড্রো দিলে তারপর আমার পুরি তারিখ এই আদর তারিখ খেললে ফোর সুদিন লিস্টাব ছয়টা বাজে বেরলি তো আমি ইনস্ট্যান্ট আমি বিকাশ নগদ পর্যন্ত করে প্রফিটু লাগাবো প্রজনে মো আমার এখানে ভিডিও বানিয়ে দিয়ে অলরেডি ভিডিও আগে কাম ভিডিও বানিয়ে দি যাতে বুক ইনস্টা ভাড়া বুকগুলি দে তো ঠিক আছে এই সমস্ত আপডেটটা হলে তোমার মাসবরতে অনলাইন টি টুয়ের চাকবা ইউটিউব চ্যানেলও মাস বি সাবস্ক্রাইব করা অনলাইন টিউর চাক মানে আমার যে টেলিগ্রাম চ্যানেলও আগে আমার সেই টেলিগ্রাম চ্যানেল জয়েন তো তো ঠিক আছে আবারও অনলাইন অলাইন চাক চাকবা ইউটিউব যোগ দিন ভিডিও দি দিলাম